আসসালামু আলাইকুম। বহু টাকা নষ্ট করে ফেলেছেন কিন্তু মনের মতো ফর্সা হতে পারেননি। যেসব আপুরা একটু ডার্ক স্কিনে আছেন, যারা চাচ্ছেন যে আমি একদম অতিরিক্ত মাত্রায় ফর্সা হতে চাচ্ছি কিন্তু কোনোভাবে স্কিনটা ফর্সা করতে পারছি না, বহু টাকা নষ্ট করছি কিন্তু কোনো ক্রিমেই যেন কাজ হয় না, আজকে এমন একটা ক্রিম আপনাদের জন্য নিয়ে আসলাম যেটা একদম ভাইরাল একটা ক্রিম। আর এই ক্রিমটা কিন্তু আমি আজকে থেকে সেল করি না, একদম চার চারটে বছর আমার বিজনেসের বয়স, প্রথম থেকে কিন্তু আমি এই ক্রিমটা সেল করে থাকি। এটা কোনো রকম ক্ষতি ছাড়া একটা ক্রিম এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মেড ইন কুয়েতের একটা ক্রিম, মোরক্কোর মোরক্কোর নীলা অনেকে কিন্তু চেনে, মোরক্কোর একটুখানি নীলার দাম কিন্তু অনেক বেশি। সেই নীলার কিন্তু নীলা পাউডারটা এই ক্রিমের ভিতরে অ্যাড করা আছে, এই কারণেই কিন্তু এই ক্রিমটাই স্কিনটা প্রচুর পরিমাণে ফর্সা করে ফেলে, একমাত্র মোরক্কো নীলার কারণে। এইটা আপনারা নীলপরি ক্রিমও বলতে পারেন। ক্রিমটার নাম হচ্ছে নীলাঞ্জনা ক্রিম এবং এটা মেড ইন কুয়েতের একটা ক্রিম, মোরক্কো নীলা। এটার অপর নাম হচ্ছে মোরক্কো নীলা ক্রিম। আর এই ক্রিমটা এত পরিমাণে কাজ করবে আপনার স্কিনে, আর আপনার স্কিনটা কিন্তু কোনোভাবেই ড্যামেজ করবে না, স্কিন পাতলা করবে না, ড্যামেজ করবে না এবং ড্যামেজ স্কিনেও কিন্তু আপনি এটি ইউজ করতে পারবেন। যাদের স্কিন অনেক কিছু ইউজ করে পাতলা হয়ে গিয়েছে, কোনো ক্রিম ইউজ করতে পারেন না, তারাও কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারবেন। আপনার স্কিনটা একেবারেই রিকভারি হয়ে যাবে এবং স্কিনটা অনেক বেশি ফর্সা করবে, একদম অতিরিক্ত মাত্রায় সাদা ফর্সা করে ফেলবে কিন্তু আমাদের এই নীলাঞ্জনা ক্রিমটা। এত এত ডিমান্ডেবল এই ক্রিমটা আপনাদের জন্য নিয়ে এসেছি আর এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি ক্রিমটা, যেন সব আপুরা নিতে পারে। এবং আমার পেজের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের এই নীলাঞ্জনা ক্রিম, নীলপরি ক্রিম। তো এই এই ক্রিমটা এত পরিমাণে কাজ করবে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। প্রথম দিন থেকে কিন্তু আপনার স্কিনে এটা কাজ করবে, সাত দিনের ভিতরে দেখবেন স্কিনটা কতটুকু আপনার ফর্সা হয়ে গিয়েছে এবং একটা ক্রিম শেষ করলে দেখবেন সাত আট শেড ফর্সা হতে পারবেন আর একদম সাদা ফর্সা, মুক্তার মতো ফর্সা হবে। এটা মোরক্কোর একটা নীলা ক্রিম, হ্যাঁ। আর এইটা হচ্ছে আপনারা যারা একদম মানে কিভাবে ইউজ করবেন এটা বলে দিই। একদম যাদের স্কিনে হচ্ছে হালকা পাতলা দাগ আছে, পিগমেন্টেশন আছে, রোদে পোড়া দাগ আছে, সেসবও কিন্তু চলে যাবে। কিন্তু অতিরিক্ত দাগ থাকলে কিন্তু না, এটা হচ্ছে অতিরিক্ত মাত্রায় মেনলি এটা ফর্সা করবে এবং কোনো রকম অ্যালার্জি রিয়াকশানও কিন্তু হবে না এই ক্রিম। এই ক্রিমটা আপনি আপনি মনের মতো ইউজ করতে পারবেন, যেটা মানে অনেক বেশিও করতে পারবেন, হালকা একটু ক্রিম দিলেও কিন্তু এটাতে কাজ হবে।
অনেকেই প্রশ্ন করতে পারবে যে এটা কয়টা ইউজ করতে হবে। এই ক্রিমটা আপনারা পর পর তিনটা ইউজ করবেন, আর তারপরে কিন্তু একটা ক্রিম নিয়ে আপনি এটা মাঝে মাঝে সপ্তাহে এক থেকে দুই দিন ইউজ করলেই কিন্তু আপনার এই ফর্সাটা কিন্তু ধরে রাখতে পারবেন। একদম পুরো গলা সব কিছুতে দিবেন, না হলে কিন্তু আপনার গলা কালো হয়ে যাবে, কারণ স্কিন এত পরিমাণে ফর্সা করে। আর এটা কিন্তু আনলিমিটেড ফর্সা করবে, আর হচ্ছে চোখে পড়ার মতো এটা ফর্সা করবে, কারণ এটার মধ্যে নীলা পাউডার দেওয়া আছে। আর এই ক্রিমটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন, বারো বছর থেকে ক্রিমটা ইউজ করতে পারবেন, কোনো ক্ষতি হবে না। এটা যারা আছে একদম ডার্ক স্কিনে আছেন, যে কুচকুচে কালো, যেটা জন্মগত কালো স্কিন, সেটা পর্যন্ত কিন্তু এটা ফর্সা করে দিবে আমাদের এই ক্রিম। কোনো রকম আপুদের কোনো আক্ষেপই থাকবে না যে আমি ফর্সা হইতে পারলাম না, এমন এই ক্রিমটাতে হতেই পারে না। আপনি হচ্ছে এটা ইনশাল্লাহ আপনার কাজ করবে। আর অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করুন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতেও অর্ডার করতে পারেন। সো দেরি না করে এখনই ইনবক্স করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।